আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন এই পাহাড়টাকে স্বর্ণের পরিণত করে দিতেন আল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টা হলো, আপনাদেরকে আমি একটা পাহাড় দেখাবো। এই পাহাড় সম্পর্কে আপনারা ইতিপূর্বে জানেন, আমার পেজে অনেকেই পাহাড় সম্পর্কে ভিডিও দিয়েছি। তো আজকে আবার সেই পাহাড় সম্পর্কে কিছু কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। তো আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরব মদিনা শহরে থাকি এবং মদিনা শহরের আশেপাশে যেসব সুন্দর জায়গাগুলো, যেমন ইসলামী ক্ষেত্রে পরিচিত, সেই জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরি। তা আপনারাও আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ারও করেন, আমার কাছে খুব ভালো লাগে। তো সবসময় আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। তো আজকে আমি আপনাদেরকে সেই পাহাড়টা আবার দেখাবো, যে পাহাড়ের নাম হলো ওহুদ পাহাড়। সেই জান্নাতি ওহুদ পাহাড় কাছে আমি আছি এখন বর্তমানে। তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো মাশাআল্লাহ, আপনারা দূরে যে পাহাড়টা দেখতেছেন, এই সেই ওহুদ পাহাড়, জান্নাতি ওহুদ পাহাড়। মাশাআল্লাহ কত সুন্দর দেখুন, বিশাল বড় সেই পাহাড়টা। কিন্তু আমি কিন্তু সেই পাহাড়ের কাছে যাইতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আজকে রবিবার দিন, মোটামুটি ভালোই জ্যাম পড়ছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পাহাড়। তো মূলত আমি গাড়ি চালাইতেছি আর ভিডিও করতেছি, সেজন্য একটু প্রবলেম হইতেছে। দেখুন কত সুন্দর বিশাল বড় পাহাড়। তো এমনিতে মোবাইলে হয়তো ছোট দেখা যায়, আর বাস্তবে দেখলে আপনারা তাকাই থাকবেন, এত বিশাল বড় পাহাড় এর আগে আপনারা কখনো মনে হয় দেখেন নাই। আছে আর অনেক বড় বড় পাহাড় আছে, কিন্তু এই পাহাড়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়টাকে অনেক পছন্দ করেছেন। আর ওইখানে একটি ছোট পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে কিন্তু যুদ্ধ হয়েছিল, যেটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যা সাহাবীরা ছিলেন, তো তারা কিন্তু ওইখানে যুদ্ধ করেছিলেন এবং অনেকেই শহীদ হয়েছে। তো এটা সম্পর্কে আমার তেমন ধারণা নাই, কিন্তু অনেকে আসে এখানে। তো নেক্সট টাইম ভিডিওতে আপনাদেরকে ওই পাহাড় সম্পর্কেও কিছু কথা বলবো, আমি ভালো করে তথ্য নিয়ে তারপর।
অজান্তে কিছু বলা ঠিকও না। তো এই পাহাড় সম্পর্কে আমি জানি, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন এই পাহাড়টাকে স্বর্ণের পরিণত করে দিতেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, তুমি এত কষ্ট করো, আমার কাছে খুব খারাপ লাগে, তুমি আর কষ্ট করো না, তোমাকে আমি এই ওহুদ পাহাড়টাকে আমি স্বর্ণ করে দেই, তুমি এই ওহুদ পাহাড়টাকে আমি স্বর্ণ করে দেই, তুমি রাজি থাকলে আমি ওহুদ পাহাড়টাকে স্বর্ণ করে দেই। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বারণ করে দিয়েছেন। তো যাই হোক, এই পাহাড় ঘিরে অনেক রহস্য রয়েছে, অনেক হাদিস রয়েছে, তো আপনারা যারা জানেন তো জানেনই। আর এই পাহাড়টা কিন্তু বিশাল বড় মাশাআল্লাহ, আমি পুরোটা ঘুরে দেখাতে পারবো না। আর আপনারা যারা সৌদি আরব মদিনা আসছেন সবাই হয়তো এই পাহাড়টা দেখেছেন সরাসরি। তো এখান দিয়ে মূলত শেষ, আবার ওদিক দিয়ে আবার শুরু। আর এখানে একটি মসজিদ রয়েছে, এটা কিন্তু তুর্কি মসজিদ বলা হয়, এটা তুর্কিরা।